নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বাংলার মহিলা দলের কোচ দীপঙ্কর বিশ্বাস। দীপঙ্কর দা, আগামীকাল থেকে কিশোর ভারতী স্টেডিয়ামে প্রথম ম্যাচ পাঞ্জাবের বিরুদ্ধে সিনিয়র উইমেন্স চ্যাম্পিয়নশিপ শুরু হচ্ছে। আর সেখানে পাঞ্জাবের বিরুদ্ধে খেলার আগে প্রস্তুতি কেমন, কি মনে হচ্ছে পাঞ্জাবকে প্রথম ম্যাচে কি মাত দিতে পারবে বাংলা?
দেখো, প্রস্তুতি আমাদের ভালোই হয়েছে। আমরা যেরকম চেয়েছিলাম প্ল্যান করে রেসিডেন্সিয়াল ক্যাম্প করব, করে ন্যাশনাল ন্যাশনালে যাব। তো আইএফএ আমাকে ফুল সাপোর্ট করেছে। তারা রাজারহাটের নিউ টাউনে একটা হোটেলে পুরো টিমকে রেখে দিয়েছে। ওখানে আমরা ট্রেনিং করেছি। আমাদের ক্যাম্প শুরু হয়েছে দশ তারিখ থেকে, অলমোস্ট টোয়েন্টি ডেজ আমাদের ট্রেনিং হয়েছে এক একসাথে। আর একটাই প্রবলেম হয়েছে, আমাদের কিছু এসএসসি মেয়ে আমাদের টিমে আছে, তারা একটু লেট জয়েন করেছে, যেহেতু ওরা কন্যাশ্রী কাপের সেকেন্ড টায়ারটা খেলছিল, ওরা প্রায় উনিশ তারিখে জয়েন করেছে।
আচ্ছা।
তো এমনি ঠিক আছে, ওরা ম্যাচ ফিটই আছে। আমাদের প্রিপারেশন খুব ভালো হয়েছে। এবার দেখা যাক, কাল কাল দিয়ে শুরু হবে টুর্নামেন্টের প্রথম ম্যাচ, সবসময় টাফ, তো আশা করছি ওভারকাম করে আমরা এগোতে পারবো।
হুম। পাঞ্জাবের দলকে তুমি কিভাবে দেখছো, মানে কিভাবে দেখলে?
দেখো, পাঞ্জাব সবসময় পাঞ্জাব রাফ অ্যান্ড টাফ football খেলে, ওদের ফিজিক্যাল অ্যাডভান্টেজ ওরা নেয়, হাইট আছে, ওদের বডির ওয়েট বেশি, ওরা ধাক্কাধাক্কি করে, মারামারি করে।
হুম।
সে জায়গায় এরা চিরকালই আমরা জানি, আমরা যখন খেলতাম আমরা এগুলো ফেস করতাম। তো বাংলা বাংলা তো football খেলে প্রকৃত, সেই জায়গায় মনে হয় না খুব একটা প্রবলেম হবে। তো দেখা যাক, যা কিছু হবে মাঠে হবে, যতক্ষণ না গেম শুরু হচ্ছে কিছু বলা যাবে না।
আচ্ছা দীপঙ্কর দা, এই তুমি যে কথাটা বললে রাফ অ্যান্ড টাফ মানে football খেলে, আর প্রস্তুতি পর্বে আমরা দেখেছি যে ছেলেদের সঙ্গে তুমি বেশ ভালো করে আমাদের যে মহিলা দল আছে বা দলটা গঠন হয়েছে তাদেরকে প্র্যাকটিস করিয়েছো, প্র্যাকটিস সেশনে বা একটা ম্যাচ খেলিয়েছো, তো এটা কি কোথাও না কোথাও গিয়ে ম্যাচে একটু বাড়তি অ্যাডভান্টেজ পাবে বাংলার মেয়েরা?
দেখো দেখো এইগুলোই আমার চিন্তা ভাবনা যে আমরা আমি একটা না তিনটে ম্যাচ খেলেছি এবং তিনটেই ছেলেদের সাথে, তিনটে ম্যাচ খেলেছি তিনটেই ছেলেদের সাথে, এবং এবং মোহামেডানের আন্ডার টোয়েন্টির সাথে লাস্ট ম্যাচ খেলেছি আমি।
হুম। আচ্ছা।
তো আমি জানি ওমেন্সে না আমাদের মেয়েরা একটু সাইকোলজিক্যালি পিছিয়ে থাকে, চুপচাপ থাকে, ভয় পায়। তো এইগুলো থেকে ওভারকাম করবার জন্য আমরা ওই ছেলেদের সাথে আমি ম্যাচ খেলি। তুমি দেখবে যখনই আমি কোনো ট্রেনিং কোচ টিমের সাথে থাকি, আমার ম্যাচ প্রেফারেন্সগুলো ছেলেদের সাথেই থাকে।
হুম।
তো এই যা আগেও আমি অনেক ভালো ইয়ে পেয়েছি। দেখা যাক এর রেজাল্ট কী হবে। ডেফিনেটলি তো ওরা অনেক প্রথম ম্যাচে যেরকম প্রথম ম্যাচ থেকেই ওরা অল আউট খেলেছে, ধাক্কা মেরেছে, ধাক্কা মানে ওরা মার খেয়েছে, ওদেরও ওরাও মেরেছে। তো এইগুলোই একটা প্লাস পয়েন্ট যে এগুলো নিশ্চয়ই টুর্নামেন্টে আমাদের পক্ষে যাবে।
আচ্ছা। আচ্ছা, দলের অধিনায়ক কে, মানে চেনা কোনো মেয়ে রয়েছে অধিনায়ক?
এখনও আমাদের ঠিকই হয়নি, কালকে আমরা অ্যানাউন্স করবো অধিনায়ক।
আচ্ছা।
তো আজকে সকালবেলা আমাদের একটা গেম মিটিং হবে, ওখানে আমরা অ্যানাউন্স করে দেবো।
হুম। আচ্ছা দীপঙ্কর দা, অনেক অনেক ধন্যবাদ।